ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোটের দিন ঠিক হয়েছে ১২ই ফেব্রুয়ারি। সারা দেশে বইছে সেই ভোটের হাওয়া। এ নিয়ে কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন রয়েছে সংসদীয় আসন ১৭৭, ঢাকা ৪-এ।
সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস আজ সারাদিন আছে ঢাকা জেলায়। এই মুহূর্তে আমাদের সাথে আছেন ঢাকা ৪ জেলা আসনে, ঢাকা ৪ আসনে বাংলাদেশ Jamaat-e-Islami মনোনীত প্রার্থী সৈয়দ জয়নুল আবেদিন। আমরা তার সাথে কথা বলবো। তো আপনি তো এই আসনে বাংলাদেশ Jamaat-e-Islami র পক্ষ থেকে নির্বাচন করছেন, নির্বাচনের পরিস্থিতি কেমন দেখছেন? লেভেল প্লেইং ফিল্ড আছে কিনা?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি সৈয়দ জয়নুল আবেদিন, ১১ দল সমর্থিত বাংলাদেশ Jamaat ইসলামী মনোনীত ঢাকা ৪ আসনের প্রার্থী। আপনি যেটা বলছিলেন লেভেল প্লেইং ফিল্ড, এই লেভেল প্লেইং ফিল্ডের জন্য যে যে উইন্ডোগুলো আছে সেগুলাকে কার্যকর আমরা এখনও দেখতে পাচ্ছি না। যেমন অবৈধ অস্ত্র উদ্ধার, আপনারা জানেন ২০২৪-এর বিপ্লবের সময় থানা থেকে অনেক অস্ত্র লুট হয়েছে, তার উপরে অবৈধ অস্ত্র আগে থেকে আছে। এই সব মিলে এই অবৈধ অস্ত্র উদ্ধারের ব্যাপারে আসলে কার্যকর কোনো পদক্ষেপ আমরা দেখতে পাচ্ছি না। অন্যদিকে নির্বাচনের সময় যে পেশি শক্তির ব্যবহার হয়, আপনার সন্ত্রাসী যারা আছে, ভোট কেন্দ্র দখল, মানুষকে ভোট কেন্দ্রে আসতে বাধা দেওয়া, এরকম যে কাজগুলো হয়, সে ব্যাপারেও সন্ত্রাসীদের গ্রেপ্তারও আমরা উল্লেখযোগ্য কোনো পদক্ষেপ দেখতে পাচ্ছি না। এরপরে আছে আপনার কালো টাকার ব্যবহার। দীর্ঘদিন পর্যন্ত নির্বাচনের ক্ষেত্রে যারা চলে আসছে, নির্বাচনের আরপিওতে আছে, নির্বাচনের আইনে আছে যে একজন প্রার্থী কি পরিমাণ টাকা খরচ করতে পারবে। এটা আসলে কাগজে কলমে লেখা, কাগজে লেখা একটা বিষয়, এটার বাস্তব রূপ, এটার বাস্তবায়ন, এবং এটা বাস্তবায়নের জন্য মানে নির্বাচন কমিশনার এর পক্ষ থেকে যে ধরনের ভূমিকা পদক্ষেপ নেওয়া দরকার ছিল সেটাও আসলে দৃশ্যমান না।
প্রচারণা চালানোর ক্ষেত্রে কোনো বাধার মুখে পড়ছেন কিনা?
না, আমি ঢাকা ৪-এর কথা বলবো। ঢাকা ৪-এ আমি দৃশ্যমান কোনো বাধার সম্মুখীন আমি হইনি। তবে আমাদের গ্রুপ ভিত্তিক যে যাচ্ছে সেখানে আমরা থ্রেট পাচ্ছি, এটা আমাদের কাছে আসছে যে এলাকা ভিত্তিক কিছু থ্রেট আসছে, কাজ করতে দেওয়া যাবে না, এখানে কেন আসছো, এরকমের কিছু কিছু বিল্ডিং আছে যেখানে ঢুকতে দেওয়া হবে না, এটা অমুক দলের অমুক আদর্শের লোক, এখানে আসবা কেন, এরকম কিছু ইনডাইরেক্টলি থ্রেট আমরা পাচ্ছি।
আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস আজ সারাদিন থাকবো এই ঢাকা ৪ আসনে এবং পরবর্তীতে আমরা ৫ আসনেও নতুন প্রার্থী নিয়ে যুক্ত হব। পরবর্তী সংবাদে আপনাদের সাথে আবারও কথা হবে, ততক্ষণ আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।